personal pressure um juma namaz i mean because after juma it's gonna be very tough to manage the time uh i hope you guys all doing great and you are going through some fabulous time in bangladesh obviously there are very good news for bangladesh so you should have um নিজের বিপদ নিজেই ডেকে এনেছেন প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদী পাকিস্তানকে আপনার পেহেলগামের যে ঘটনা যে হামলা হয়েছে যেখানে সাতাশ ভারতীয় মানুষের জীবন গেছে সেই ঘটনাকে পুঁজি করে পাল্টা জবাব দিতে গিয়ে মস্ত বড় বিপদের সম্মুখীন ভারত এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী he never even expected that or he probably he even have thought about that quite immature decision sir now you understand now you understand that india is operating badly consequence consequence nabavi siddhanto diye sei going to be drowned and along with serious financial loss flight delays increasing inflation in india that was exactly happening. Why? Because flow of the money will be poured into India more because they need more money into the market to buy stuff because of this airspace ban. This is a very simple equation, ladies and gentlemen. Bad news for India. Another bad news. Every day, four hours delay to the United States. I, day, four flight delays to the western countries particularly the united states 500 million dollars a day uh, after monthly losses due to pakistan uh, airspace ban i mean by pakistan this is the situation for india right now 500 million dollars means what six billion dollars a year just from the airspace ban from pakistan let alone other stuff or the flight delays and then it's going to increase uh, uh, uh inflation why why it is relating uh, uh, related to inflation because people will spend more money to buy the same stuff they used to buy less money buy less money that's why inflation or that market because they will spend more money and the more money will be poured into the market that's why it's right? mudraspiti je. কতটা বিপদে পড়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নাও এই হামলা নিয়ে অনেকগুলা ঘটনা বা অনেকগুলা বিশ্লেষণ বিভিন্ন জায়গা থেকে আসছে খুব ভারতের একজন সৈনিক উনি বলছেন ইট ইজ এ সাভোট ইট ইস এ প্রপাগান্ডা ইট ইজ এ ফলস ফ্লাগ অপারেশন বাই ইন্ডিয়া ওই ডোন্ট বিলিভ দ্যাট উই ডোন্ট নো দ্যাট বাট ইট কুড হ্যাপেন রাইট আচ্ছা What about, what about um, Pakistan Airlines losses? Yeah, Pakistan Airlines, because the money to be Pakistan Barotel Western Gami shop. Pakistan, I mean situated west side of India. Therefore, to go to the west, Pakistan lose less money than India. That's why. So এটা হচ্ছে এবং পূর্ব দিক দিয়ে গেলে কিভাবে পাকিস্তানের লস হতে পারে না তো কোয়েশ্চেন ইজ পাকিস্তান পূর্ব দিকে কার সাথে কি করে এটা হচ্ছে ইম্পর্টেন্ট জিনিস কতটা বিজনেস আছে এবং লসটা কিন্তু ভারত থেকে আমরা জানতে পারবো কিন্তু ডেফিনেটলি যদি স্কেল অফ ট্রেডস বিটুইন দি ইন্ডিয়া আই মিন ইন্ডিয়া এন্ড দ্য ওয়েস্টার্ন কান্ট্রিজ ইজ এ নর্মাস অ্যাজ উই নো দ্যাট রাইট সো দে আর দ্য মোস্ট উল বি দে উল বি দ্য মোস্ট লুজ কান্ট্রি ইন টার্মস অফ দ্যাট এয়ার স্পেস প্যান লেডিস অ্যান্ড জেনারম্যান ব্যাড ফর ইন্ডিয়া ট্রাস্ট মি এবং উনি বুঝতে পারেন না এবং এখানে আপনার পাকিস্তানের মানে একটা চ্যানেল চ্যানেল তারা একটা আপনার এই এক ধরনের একটা গ্রাফিক্স করেছে গ্রাফিক্সটা আমি আপনাদেরকে শোনাতে চাই যে মানে কিভাবে দেখেছেন দ্যাট মজা পাবেন আপনারা ইন্ডিয়ার আচ্ছা সো এটা হচ্ছে সবচেয়ে বড় ডেঞ্জার জিনিস এবং এই যে যুদ্ধটা এবং এটা নিয়ে বিতর্ক চলছে বিশেষ করে পশ্চিমবঙ্গের যারা আছেন অনেক বুদ্ধা যারা আছেন তারা কিন্তু বলেছেন যে আপনার এটা কে ঘটিয়েছে এটা দেখা দরকার কেননা অনেক প্রশ্ন উঠছে যে যারা এসেছেন তারা মহিলা মারেননি তারা পুরুষ দেখা দেখা হিন্দু মানে এটা কি এটা পরিকল্পিতভাবে ধর্মের উপরে মুসলমানদের উপরে এটা বলছেন তারা এটা তারা বিশ্বাস করতে পারছেন না যে এটা কিভাবে সম্ভব সন্ত্রাসীরা যখন সন্ত্রাসী হামলা করে কেয়ার কেয়ার্ট উইমেন চিলড্রেন ওর এনিওয়ান এটা সন্ত্রাসের একজন একজন আপনার এক্সপার্টিস তিনি এই ঘটনাগুলো আল কায়দা আইসিস থেকে শুরু করে বর্ণনা করেছিলেন যে কিভাবে তারা হামলাগুলা করেছে এবং হামলার ধরনগুলা দেখে কখনো তারা এই কাজটি করেনি ওয়াই হিয়ার লাইক দ্যাট এবং অতীতের যে আফটার মানে অল দি টেরোরিস্ট অ্যাক্টিভিটিস প্লেস ইন ইন্ডিয়া অন দ্য ইন্ডিয়ান সোয়েল তারা এটা দেখেননি কখনো এটা ভিন্ন ধরনের এখন এটা তারা বলছেন যে বিজেপি যখন বিপদে পড়ে আপনার দেশের ভিতরে রাজনীতি নিয়ে তখন তারা এই ধরনের ঘটনা ঘটিয়ে তারা বুথের মাঠটাকে আবার ছাঙ্গা করে কারণ এই ঘটনার পরেই উনি বিহারে বুট চাইতে গেছেন নরেন্দ্র মোদি উনি জান নাই কাশ্মীরে এই কথাগুলো উঠছে আমি লাইক এ সাইড দ্যাট লেট মি মেক ইট ক্লিয়ার উই ডোন উইমেন নো দ্যাট হু ডিড ইট রাইট ইট কুড বি অ্যাক্ট অফ টেরোরিস্ট রাইট

চক্রান্ত কিনা সেই প্রশ্নটা তারা তুলেছেন এই জায়গাতে লিডিস এন্ড এটা আমি আপনাদেরকে দেখতে ভাষা বলতে চাই সো ইফ ইউ ওয়াচ দোস আই মিন আই মিন বিশ্লেষণ ওর অ্যানালাইসিস অ্যাবাউট দিস ইনসিডেন্ট ইউ ক্যান ইজিলি সি হোয়াট ডি দেড আই মিন টক অ্যাবাউট দ্যাট রাইট সো আপনার এবং এবং এই যে এখন এখন কথা হলো যে এটা তো হলো একটা সাইড সেকেন্ড থিং হলো যে আপনার ইন্ডিয়া ড্রপড বম অন ইটস ওন সিডি আই মিন হতে পারে হতে পারে কারণ মনে রাখবেন নরেন্দ্র মোদী By the way, another bad news for India: IMF expected or predicted that the GDP growth of India will be 5.5% in 2026, and whereas they predicted Bangladesh right now under this interim government, the GDP of Bangladesh will be 6.5%. Think about that. This is why they don't like Dr. Muhammad Yunus. The FDI, but foreign direct investment, jahanep. মানে আপনার ওয়েজর ডি ক্লাইনিং বিকজ অফ দ্য আপ আই মিন আই মিন ইনস্টেবিলিটি রাইট নাও আপনি কল্পনা করেন যে তারপরেও আই এম এফ বাংলাদেশের এবং ঋণ পরিশোধের মাত্রাটাকে থেকে শুরু করে বাংলাদেশ ইজ রাইট নাও অন গ্রেড ওয়ান বিকজ অফ দিস কাইন্ড অফ আই মিন ফিনান্সিয়াল স্টেবিলিটি অ্যান্ড দ্য লেস করাপশন আই মিন আই মিন অনেস্টলি স্পিকিং অন দ্য টপ অফ দিস দ্য গভর্নমেন্ট লাইক হা হায়োর যারা আছেন তাদের তাদের মধ্যে এই কারণে দুর্নীতি বলে রাখি যে বাংলাদেশের দুটো সমস্যা দুটো সমস্যা যদি সমাধান আমরা করতে পারি বাংলাদেশ ক্যান ফ্লাই ইন দ্য স্কাই হোয়াট প্রবলেম দ্যাট ক্যান হল্ট আওয়ার প্রোগ্রেস নট নাম্বার ওয়ান ইজ দুর্বৃত্তায়িত রাজনীতি অদক্ষ অযোগ্য অপদার্থ খরাপটেড লেখাপড়া ইন রাজনীতিবিদ রাজনৈতিক ব্যবস্থা and then corruption overall. If we can <laughs> Bangladesh's progress to touch, according to Dr. Muhammad Yunus, That where well, we should go by 2030, no one can stop us. And then Indian aggression. Why Indian aggression is not a problem? When we fix this problem, because তারা যে আগ্রাসনটা করে তারা ওই অদক্ষ অযোগ্য অপদার্থ লেখাপড়াহীন করাপেড পলিটিক্যাল সিস্টেম অ্যান্ড পলিটিশিয়ানদের দ্বারাই তারা কিন্তু তাদের আগ্রাসনটা প্রতিষ্ঠা করে বাংলাদেশ ইউ ক্যান ফিক্স দিস প্রবলেম দে দে বি উই হ্যাভ প্রবলেম সো ফার্স্ট অফ অল ইনস্টিটিউশনাল রিফর্মস অ্যান্ড পলিটিক্যাল রিফর্মস এই দুটো জিনিসটা আমরা করতে পারি বাংলাদেশের প্রোগ্রেস আগামী টেন ইয়ার্সের ভিতরে কোনো বড় ধরনের প্রজেক্ট না নিয়েও বাংলাদেশ দাঁড়াতে পারবে বিশ্বের সামনে ডেতন মাসে আমি আপনাদেরকে বলতে পারি মেগা কোনো ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট বা মানে প্রোগ্রাম না নিয়েও বাংলাদেশ দাঁড়াতে পারবে নিশ্চিত করে আমি আপনাদেরকে বলতে পারি বাট এজ লং এজ ইউ হ্যাভ দিস পলিটিশিয়ান গ্যাস দে গেস দেটিভ বাট দেশনালু দ্য মার্কট দেয়ার ডিসকোয়ালিফাইড রাইট দে্ট রাইট এন্ড ল্যাক অফ পেট্রুয়েটিজম ইজ এনাদ so these are the problem for our politicians and political system and our vowel for the country because they run the government, above all, they run the country, right? so therefore, if we can fix it, we can fix everything. india is not a big deal as long as we can fix our politicians and our political problems, ladies and gentlemen. So, let me go back to my point because i have to go to the mosque as well. so after indian, the kore, itami kore Because it is very fine. Poti $500 million, lost million Corbe because of the airspace ban. Think about that. Six billion dollars a year. They cannot even take it. They can't afford to lose this money. Then what is that? They have to come to Pakistan. They have to sit for a dialogue. They have to solve the problem, right? Bar attack it to Bangstub, Pakistan is to Bangladesh no. have on the visa. SN, the government can do the cargo kiko sending the Silate Katara bechanyas and cargo money. Oh, by the way, I think it's this Sunday, day after tomorrow, the first cargo flight from Silet from I mean on will leave um Sillet for Europe. Yes. So think about that. Every problem has some ব্রিং সাম সলিউশন এন্ড সাম রেভলিউশনারি আইডিয়াস ট্রাস্ট মি এই জন্য ভারত যে কাজটা করেছে আমি খুব খুশি হয়েছি কেননা বাংলাদেশ এখন ব্যার করবে খুঁজে যে কীভাবে লেস ইন্ডিপে ইন্ডিপেন্ডেন্সি থাকতে পারে পাকিস্তানের ভারতের উপরে এটা আপনার বাট ইট ইস টু এক্সপেন্সিভ ইট মে ফর দ্য মোমেন্ট

So, this yes, is a big problem. And then eventually, what? GDP will be shrunk. That's why IMF, IMF predicted 5.5% GDP for India. Why? Because of that problem. You have to understand that. The financial equations completely related to that, ladies and gentlemen. So, you have to understand that you have to understand that right have to no. understand that you have to understand that you have to understand এটা পাকিস্তান বুঝতে হবে এটা একটা বিগ কান্ট্রি নিউক্লিয়ার পাওয়ার এবং গতকালকে উনি বলেছেন আপনার পাকিস্তানের যে আপনার এই উনার নাম হচ্ছে নওয়াজ খাজা উনি হচ্ছেন ডিফেন্স মিনিস্টার উনি স্কাই আই ওয়াচ দিস ইন্টারভিউ উনি বলেছেন যে উনি মনে করেন ইন্ডিয়া ইজ বিহাইন্ড দ্যাটক ইন্ডিয়া গভর্নমেন্ট ডাইরেক্টলি বলছেন এবং বলছেন উই আর রেডি টু গো ফর এ ওয়াল আউট ওয়ার্ড ইন্ডিয়া থিঙ্ক দ্যাট দুটা নিউক্লিয়ার পাওয়ার অল আউট ওয়ারের জন্য প্রস্তুতি নিচ্ছেন তারা এই মুহূর্তে

আপনার মুসলমানদের বিরুদ্ধে যে বিষাদগার যে ধরনের আপনার মাইনরিটি প্রবলেম চলছে ইন্ডিয়াতে এগুলোর একটা প্রতিক্রিয়া এখানে আসতে পারে লেডিস অ্যান্ড জেন্টলম্যান সো দেয়ার ফর ইজ সেন্ডিং আপ রাইট নাও ফর ইন্ডিয়া ব্যাড নিউজ ফর ইন্ডিয়া ফ্রম অল এক্সপেক্টস অফ দেয়ার পলিটিক্যাল অ্যাফেয়ার্স এন্ড দেয়ার ডিপ্লোমেটিক অ্যাফেয়ার্স লেডিস অ্যান্ড জেন্টলম্যান এবং এই যে লসটা এবং আপনার জন্য কি শত্রুকে গায়ল করতে চান অর্থনৈতিকভাবে গায়ল করবেন প্রথমে কারণ অর্থনীতিতে যখন শত্রু আঘাত করে দিবেন

সাথে করে করে ব্যবসা স ইন মানে উইদিন যখনই টেরিফস আসবে এই পণ্যগুলা মানে আপনার লেস কম্পিটিভ হবে দে আর ফর পিপুল less বাই লেস চাইনিজ well, eventually they'll lose the factory, shut down their production will be uh, lost so so many stuff it's, a, it's a question as you know that ladies and gentlemen so ek atre ami abar bolchi je bharat bharat bujhte pare nai মানে এই সাপটা কিভাবে করতে হয় আমি আপনাদেরকে বলি যেহেতু আমি চলে যাবো জুমাতে যাবো আজকে চেষ্টা করবো অন্য সময় যদি আমি আসতে পারি তবে এখানে আবার বলে রাখি এটা আপনারা আবার দেখা হচ্ছে ঠিক আলো কে দেখ অন্য

Every US bound or but yes, US bound, North American bound flight, every four hours delay. Minimum two point two point three five to four hours. Minimum. It depends upon the weather. So call product delay to আপনার সব কিছু মিলিয়ে ফাইভ হান্ড্রেড ডলার অর্থাৎ মারাত্মক বিপর্যয় এর আপনি যখন এই কাজগুলো করবেন একটা দেশের সাথে ট্রেড ক্যান্সেল করে দিবেন সব কিছু বাতিল করে দিবেন তার উপরে যে ডিপেন্ডেন্সি আছে সেটা বলে যাবেন এটা কতটা ইনি আপনার তাদের এই যে ইন্টেলেকচুয়াল অভাব বাংলাদেশের আতিথিবিদের ভিতরে আপনার এইটা আপনি কিন্তু প্রমাণ পেয়েছেন মানে এই কাজটা কিন্তু করার আগে তিনবার ভেবেচিন্তে করা উচিত ছিল হোয়াট দ্যাট ইজ এ কনসিকুয়েন্স রাইট অ্যান্ড দেন এভার থার্ড এ বাদ দ্যাট নাও They say, oh, short. Obviously, they have to sit for a dialogue with Pakistani authority and find out a solution. Otherwise, six billion dollars a year. And inflation. So everything is bad news. I mean, um, I mean for India. So visa Bangladesh. No, it's Pakistan. অর্থনৈতিকভাবে আপনারা একটু স্টাই বল আই আন্ডারস্ট্যান্ড বাট বা একটা বিগেস্ট কান্ট্রি বিগেস্ট অর্থনীতি তাদেরও আছে তাদের জনসংখ্যা আছে বলতো দেয়ার ইন ট্রাবল দার ইন এ ম্যাস রাইট নাও বাট একটা নিউক্লিয়ার পাওয়ার ইউ হ্যাভ টু আন্ডারস্ট্যান্ড দ্যাট এবং বাংলাদেশকে ভিসা ব্যান করে দিয়ে পানিশমেন্ট দিয়ে দিলেন মানে এক মিনিটের ভিতরে এটা বাংলাদেশ নয় এটা পাকিস্তান লেডিস্ট জারম্যান আই হ্যাভ টু গো টু দা মাস্ট রাইট নাও ফর সেকেন্ড জামাত সো লেট মি টেল ওয়ান থিং ওভারঅল যারা এই জয়েন করলেন তাদের জন্য মানে নিউজটা হলো যে পেহেলগ্রাম যে আপনার টেরোরিস্ট হামলা হয়েছে সেই হামলার জন্য পাকিস্তান দায়ী করতেছে তারা আপনার ভারতকে তারা বলছেন যে ভারতের কোনো গোয়েন্দা সংস্থা এখানে জড়িত থাকতে পারেন গতকালকে স্কাই নিউজে দেয়ার রাইট স্কাই নিউজে পাকিস্তানের ডিফেন্স মিনিস্টার বলেছেন ভারত মে বি বিহাইন্ড দিস অ্যাটাক রাইট দ্য সেকেন্ড থিং ইজ আপনার উনি ঘোষণা করেছেন যে Palta action. prostot Pakistan, they are preparing and it could be an all-out war with India. or that two nuclear powers coming together for a war. That's a bad news for our area and for these two countries. And you know that also um visa Batil Pakistan Palta in retaliatory action. Uh, Pakistan banned airspace for Indian airlines. Consequently, they will lose. $500 million dollars a month in accumulation, six, almost more than $6 billion a year, and up to four hours flight delay to the US-bound flights. Bad news for India, a bubble. We hope and we urge the leadership of both countries and the United States and President Donald Trump, please come forward and mediate among them, solve the problem. We don't want to see any war, any. Loss of lives amongst, not amongst in this area, anywhere on this planet. Be blessed and be safe, everyone. See you next time. Asalaamu As Alaikum.